আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই আমাদের কাছে কনসালটেন্সি চান, অনেকে নক করেন মেসেঞ্জারে অথবা আমাদের কল করেন। তো আপনাদের জন্য একটা সুখবর, সেটা হচ্ছে যে আপনারা চাইলে কিন্তু ফ্রিতেও কনসালটেন্সি নিতে পারেন। প্রতি সপ্তাহে 3 দিন চেষ্টা করতেছি 1 ঘন্টা করে একটা ফ্রি কনসালটেন্সি রাখার জন্য, যেটা চাইলে আপনি বুক করে কিন্তু ফ্রি কনসালটেন্সি নিতে পারেন। আর বাকি দিনগুলিতে অবশ্যই আপনাকে পেইড কনসালটেন্সি নিতে হবে। আপনি পেইড কনসালটেন্সিতেও আসতে পারেন ইনশাল্লাহ, সেক্ষেত্রেও আপনাকে বুক করে আসতে হবে ইনশাল্লাহ। তো যারা চাচ্ছেন যে বিজনেস করতে যাচ্ছেন, আপনি অগোছালো আছেন, আপনি কী নিয়ে বিজনেস করবেন, কী প্ল্যানিং করবেন, কী স্ট্র্যাটেজি প্ল্যানিং করলে আপনার বিজনেসটা ভালো হবে, সেটা কীভাবে সাজাবেন, সেটা কীভাবে গ্রোথ করবেন, বিভিন্ন জিনিস নিয়ে আপনার কোশ্চেন থাকতে পারে। তো আমরা চেষ্টা করবো যে আমরা টিম মিলে আপনাদের এটা প্রবলেমগুলি সলিউশন করার জন্য ইনশাল্লাহ। আপনারা কাইন্ডলি আমাদেরকে হোয়াটসঅ্যাপ করবেন এবং সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে আমরা আপনাকে জানিয়ে দিব শিডিউলটা, যে শিডিউল অনুযায়ী আপনাদের সামনে মিটিং করবো ইনশাল্লাহ। আর বেসিক্যালি আমরা চেষ্টা করতেছি আমরা যেভাবে কষ্ট করে স্ট্রাগল করে এই পর্যন্ত আসছি আলহামদুলিল্লাহ। নতুন উদ্যোক্তা যারা বা যারা বিজনেস করছেন, বিজনেস করতে গিয়ে স্ট্রাগল করছেন, তাদেরকে যদি আমাদের অল্প জ্ঞানের মাধ্যমে হলেও কিছুটা উপকার করা যায়, সেই উপকারটা করার চেষ্টা করছি ইনশাল্লাহ। তো আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।